গল্পের শুরুতে আমরা মেরি নামের এক মহিলাকে তার স্বামীর সাথে দেখতে পাই। ওদের একটা ছেলে আছে, নাম স্টিফেন। তারা ঠিক করেছে স্টিফেনকে একটা বোর্ডিং স্কুলে পাঠাবে। স্টিফেন খুব শান্ত একটা ছেলে, কিন্তু কখনো কখনো তার ব্যবহার খুবই আক্রমণাত্মক আচরণ করে। আসলে ছোটবেলাতেই স্টিফেন তার মাকে হারায়। তারপরে বাবার দ্বিতীয় বিয়ে হয় মেরির সাথে এবং তখন থেকে সৎ মা হওয়ার সত্ত্বেও সে স্টিফেনের খেয়াল রাখে। মেরি পেশায় একজন চাইল্ড সাইকোলজিস্ট, কিন্তু স্টিফেনের মানসিক অবস্থা আগে থেকে আরও খারাপ হয়ে যাচ্ছিল। তার ব্যবহারেও কোনো উন্নতি নেই। তাই মেরিরও মনে হয় স্টিফেনকে বোর্ডিং স্কুলে পাঠানোটা সঠিক সিদ্ধান্ত। এরপর স্টিফেনের বাবা তাকে গাড়িতে তুলে বোর্ডিং স্কুলে নিয়ে যেতে বের হন, কিন্তু স্টিফেন প্রচণ্ড রেগে থাকে। তার মনে হয় মা বাবা তাকে নিজেদের থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তার বাবা তাকে বোঝায়, এই সিদ্ধান্তটা তোমার ভালোর জন্যই নিয়েছি, কিন্তু স্টিফেন সে কথা মানতে চায় না। ওদের মধ্যে তর্ক শুরু হয়। স্টিফেন রাগের মাথায় গাড়ির স্টিয়ারিং ধরে ফেলে। এতে তার বাবার গাড়ির ওপর নিয়ন্ত্রণ হারিয়ে যায় আর তাদের গাড়ির একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই দুর্ঘটনায় স্টিফেনের বাবার মৃত্যু হয় আর স্টিফেন কোমায় চলে যায়। 6 মাস পরে আমরা আবার স্টিফেনকে দেখি। সে বেঁচে আছে ঠিকই, কিন্তু কোনো প্রতিক্রিয়া নেই। সে পুরোপুরি প্যারালাইজড হয়ে গেছে। সারাক্ষণ তাকে দেখাশোনার দরকার হয়। সে প্রায় সময় হুইল চেয়ারে বসে থাকে। মেরি প্রতিদিন তাকে স্নান করায়, খাওয়ায়, ওষুধ খাওয়ায় আর সম্পূর্ণ খেয়াল রাখে। স্বামীর মৃত্যু আর ছেলের এই অবস্থার পর মেরি পুরোপুরি একা হয়ে গেছে। একটা ছোট ছেলে আছে যার নাম টম। সে বোবা আর মেরির পেশেন্ট। টমের মা বাবা কেউ নেই। আগে সে একটা বোর্ডিং স্কুলে থাকত, কিন্তু একবার টম সেখানে এক ছেলের হাত ভেঙে দেয়, তাই ওকে অন্য জায়গায় ট্রান্সফার করার কথা ছিল। তাই কিছু মাস ধরে টম মেরির পেশেন্ট। মেরি টমের সাথে এক ধরনের আবেগের যোগ তৈরি করে ফেলে। তার মনে হয় যদি টম কিছুদিন তার সঙ্গে থাকে তাহলে হয়তো আবার কথা বলতে পারবে। কিন্তু সরকারি অফিসাররা মেরির কথা মানে না আর তারা টমকে নিয়ে চলে যায়। রাতে মেরি তার ডাক্তার বন্ধুর সঙ্গে ভিডিও কলে কথা বলছে। সে বলে, আমি আর একা স্টিফেনের খেয়াল রাখতে পারছি না, ওর অবস্থারও কোনো উন্নতি নেই, তাই না চাইতেও আমাকে স্টিফেনকে কেয়ার হোমে রাখতে হবে। মেরির মনে হয় সে ভালো মানা। কাজ আর ছেলের খেয়াল দুটো একসাথে সে সামলাতে পারছে না। এরপর একদিন মেরি বাথটাবে স্টিফেনকে স্নান করাচ্ছিল। হঠাৎ সে স্টিফেনকে ডুবিয়ে মারার চেষ্টা করে। তার মনে হচ্ছিল স্টিফেনের এই কষ্ট থেকে তাকে মুক্তি দেওয়া দরকার, কিন্তু এসব ছিল মেরির একটা দুঃস্বপ্ন। ঘুম ভেঙে মেরি আতঙ্কে উঠে বসে। তখনই বাইরে কিছু আওয়াজ শুনতে পায়। সাহস করে সে রাতে বাইরে যায়। সে শুনতে পায় তার গাড়ির হর্ন বাজছে। সেটা দেখে সে ভয় পেয়ে যায়। তার মনে হয় কেউ যেন ওর বাড়ির আশেপাশে আছে। সে পুলিশে ফোন করে দেয়। তারপর সাহস করে গাড়ির দিকে এগিয়ে যায়। গিয়ে দেখে গাড়ির কাচ ভাঙা আর ভেতরে টম বসে আছে।
আসলে টম চেয়েছিল মেরির সাথেই থাকতে, তাই সে এখানে চলে আসে। মেরি টমকে নিজের ঘরের ভিতরে নিয়ে আসে আর পুলিশকে ফোন করে জানায় এখন সব ঠিক আছে। তারপর মেরি সরকারি অফিসারকে ফোন করে টমের ব্যাপারে জানায়। সে ফোনে কথা বলার সময় হঠাৎ করে ঘরের দরজাটা বন্ধ হয়ে যায়। মেরি টমের কাছে গিয়ে দেখে সে ঘরে নেই, দরজা খোলা। মেরি টমকে বাইরে খুঁজতে বের হয়, কিন্তু কোথাও খুঁজে পায় না। তার মনে হয় টম হয়তো পালিয়ে গেছে, তাই সে পুলিশে ফোন করে। পরদিন পুলিশ মেরির বাড়িতে আসে। ওদের শহরে তখন খুব ঠান্ডা আর বাইরে বরফ জমে আছে। পুলিশ মনে করে হয়তো টম কোথাও হারিয়ে গেছে আর এই ঠান্ডায় কোথাও হারিয়ে গেছে আর হয়তো মারা গেছে। এই কথা শুনে মেরি পুরোপুরি ভেঙে পড়ে, কারণ সে টমের খুব কাছের ছিল। রাতের বেলায় যখন ম্যারি ঘুমোচ্ছিল তখন হঠাৎ তার ঘুম ভেঙে যায়। তখনই ও অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পায়, যার ফলে ম্যারি খুব ভয় পেয়ে যায়। সে বাড়ির বাইরে বেরিয়ে আসে দেখতে, কিন্তু আশেপাশে কেউ নেই। এমনই অনেক রাত ধরে ম্যারি এই অদ্ভুত আওয়াজগুলো শুনতে থাকে, যেমন কেউ যেন ফ্লোরে হাঁটছে, জানলা আপনা আপনি খুলে যাচ্ছে, আবার কখনো হঠাৎ করে লাইট নিভে যাচ্ছে। এক রাতে তো এমন হয়, টম হঠাৎ ম্যারির ঘরে ঢুকে পড়ে আর ওর মুখ চেপে ধরে, যেন কিছু বলতে না পারে। এর পরের দিন সকালে ম্যারি ভাবে ডাক্তার বন্ধুর সঙ্গে কথা বলা উচিত, কারণ ওর মনে হচ্ছে হয়তো সত্যিই কোনো ভূত ওর সঙ্গে এসব করছে, কিংবা হয়তো ওর নিজের মাথারই সমস্যা হচ্ছে। এইসব জিনিস ওকে ভীষণভাবে বিরক্ত করে তুলছে। ওর সেই ডাক্তার বন্ধু যখন সব শুনে তখন বলে, তোমার প্যারাসোমনিয়া আর স্লিপ ডিসঅর্ডার আছে, এই জন্যই তুমি টম আর স্টিফেনকে দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ। ডাক্তার ম্যারিকে বলেন যেন ও বেশি স্ট্রেস না নেয়, কিছু ওষুধ খায় আর ব্লাড টেস্ট করায়। কিন্তু ম্যারি বলে, না, আমার কোনো অসুখ হয়নি, আমি নিজে চোখে দেখে কানে শুনেছি এসব। এরপর ও একটা নার্সকে ডেকে ব্লাড টেস্টের জন্য রক্ত দেয়। পরের দিন ম্যারি বাড়িতে একটা পেশেন্টের সঙ্গে থাকে। কিছুক্ষণ পরে সেই পেশেন্টের বাবা আসে ছেলেকে নিয়ে যেতে। ম্যারি ওই লোকটার সঙ্গে দেখা করে কথা বলে। তখন ওই লোকটা, যেই সদ্য ডিভোর্সড, ম্যারিকে ডেটের প্রস্তাব দেয়। কিন্তু ম্যারি বলে, আমার স্বামী কয়েক মাস আগেই মারা গেছেন, আমি এসবের জন্য তৈরি না। তাই সে রেগে গিয়ে তাকে নিষেধ করে দেয়। পরদিন ম্যারি বুঝতে পারে ওর ওই লোকটার ওপরে রাগ করা ঠিক হয়নি, তাই রাতে ডিনারের জন্য ওকে বাড়িতে ডাকে। ডিনারের সময় দুজনে নিজেদের কথা বলে। ম্যারি জানায়, স্টিফেন প্যারালাইজড, তাই আমার ওর যত্ন নিতে হয়, আর সেজন্যই আমি প্রায় সব সময় বাড়িতেই থাকি। ডিনারের পরে লোকটা ওর বাড়ি ফিরে যায় আর ম্যারি স্টিফেনকে শুয়ে দিয়ে নিজের ঘুমোতে যায়। রাতে হঠাৎ একটা আওয়াজে ওর ঘুম ভেঙে যায়। বাইরে বেরিয়ে আসে, চারপাশটা খুব ঝাপসা দেখাচ্ছিল। ম্যারি স্টিফেনের ঘরে যায়, কিন্তু দেখে স্টিফেন তো বিছানাতেই নেই। তখন হঠাৎ একটা ছোট দরজার ভেতর থেকে আওয়াজ আসে। ম্যারি দরজাটা খুলে দেখে, তখন তার ভেতর থেকে দুটো ছোট হাত বেরিয়ে ওর হাত ধরে টানতে শুরু করে।
কষ্ট করে নিজেকে ছাড়িয়ে নিয়ে দরজা বন্ধ করে দেয়, কিন্তু পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। পরের সকালে সেই জায়গাতেই ওর জ্ঞান ফেরে। ওর মনে হয় হয়তো এটা সবই একটা দুঃস্বপ্ন ছিল, হয়তো ঘুমের ঘোরে এসব হয়েছে। ম্যারি আবার স্টিফেনের ঘরে যায়। এবার দেখে স্টিফেন বিছানায় আছে, কিন্তু কাছে গিয়ে দেখে ওর মুখে নখের আঁচড়ের দাগ। এ দেখে ও একেবারে ভয় পেয়ে যায়। তারপর ম্যারি খবর থেকে জানতে পারে টম মরে গেছে। এটা শুনে ম্যারি একেবারে ভেঙে পড়ে, কারণ টম ওর খুব কাছের ছিল। এবার ও ভাবতে শুরু করে হয়তো টমের আত্মাই ওকে ভয় দেখাচ্ছে। এই কথা আবার ও নিজের সেই ডাক্তার বন্ধুকে বলে। ডাক্তার বলে, তুমি যা ভাবছ এটা সবই তোমার ভ্রম। ম্যারি বলে, আমি জানি না আমার সঙ্গে কি হচ্ছে। আমি বাড়ির বেসমেন্ট ফ্লোরে কারো হাঁটার শব্দ, দরজার খুলে বন্ধ হওয়ার আওয়াজ শুনতে পাই। ডাক্তার ওকে শান্ত থাকতে বলে আর বলে, ব্লাড রিপোর্ট না আসা পর্যন্ত অপেক্ষা করো। ঠিক তখনই সেই লোকটা আসে যেই ম্যারির সঙ্গে ডিনার করেছিল। এসে বলে, একটা সাইক্লোন আসছে, তোমাকে তোমার ছেলেকে নিয়ে নিরাপদ জায়গায় চলে যাওয়া উচিত। কিন্তু ম্যারি ওর কথা মানে না। তখন লোকটা জানায় টম এখনও মারা যায়নি। আসলে পুলিশ যেই মৃতদেহ পেয়েছিল সেটা টমের বয়সের এক অন্য ছেলে ছিল। এ কথা শুনে ম্যারি একটু হলেও স্বস্তি পায়। কিছুক্ষণ পরে ম্যারির কাছে ওর ডাক্তারের বন্ধুর ভিডিও কল আসে ল্যাপটপে। ম্যারির ব্লাড রিপোর্ট এসে গেছে। ওটা দেখে ডাক্তার রেগে গিয়ে বলে, তুই আলাদা আলাদা ধরনের ওষুধ খাচ্ছ কেন? যদি ঘুমের ওষুধ দরকার হতো তাহলে আমায় বলতে পারতে। তুমি স্টিফেনের ওষুধ কেন খাচ্ছ? এ কথা শুনে ম্যারি বলে, আমি কোনো ওষুধ খাইনি। তারপর সে বলে, এই নিয়ে পরে কথা বলবো, আর ডাক্তার ভিডিও কল বন্ধ না করেই চলে যায়। ঠিক তখনই ওর বেসমেন্ট থেকে একটা আওয়াজ আসে। ম্যারি সেটা দেখে আসতে যায়। এদিকে ল্যাপটপের স্ক্রিনে ডাক্তার দেখে স্টিফেন ম্যারির বাড়ির ভিতর হাঁটছে। ওটা দেখে ও একেবারে অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে ম্যারিকে ফোন করে জানাতে যায়। কিন্তু তখন ম্যারি বেসমেন্টে। ওখানে গিয়ে ম্যারি টমকে দেখে ফেলে। ঠিক তখনই স্টিফেন এসে ম্যারিকে আঘাত করে অজ্ঞান করে দেয়। কিছুক্ষণ পরে ম্যারির জ্ঞান ফেরে। সে নিজেকে নগ্ন অবস্থায় একটা বাথটাবে তারের সঙ্গে বাঁধা অবস্থায় পায়। আর স্টিফেন নিজের হাতে ম্যারিকে স্নান করাচ্ছে, যেমন করে আগে ম্যারি স্টিফেনকে করাতো। ম্যারি অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি আমার সঙ্গে এসব কেন করছো? স্টিফেন বলে, যেভাবে তুমি আমার যত্ন নিচ্ছিলে, এখন আমিও তোমার ঠিক সেইভাবেই যত্ন নিচ্ছি। আসলে স্টিফেনের মাথার অবস্থা ঠিক ছিল না। ছোটবেলায় ওর মা মারা গিয়েছিল। তারপর থেকে ওর সৎ মা ম্যারি ওকে বড় করেছে। কিন্তু যখন স্টিফেন একটু বড় হল, তখন সে ম্যারির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। সবসময় ওর সঙ্গেই থাকতে চাইত। আর যখন ওকে ম্যারির কাছ থেকে দূরে পাঠানো হচ্ছিল, তখন ও সেটা সহ্য করতে পারেনি। সে ম্যারিকে বলে, সেদিন আমি ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করিয়েছিলাম আর আমার বাবাকে মেরে ফেলেছিলাম। অ্যাক্সিডেন্টের পর আমার শরীর কোনোদিনই প্যারালাইজড হয়নি। আমি এসব নাটক করছিলাম যাতে আমি তোমার সঙ্গে থাকতে পারি। ও মনে করত ম্যারি একমাত্র ওর। ওর ভালোবাসা আসলে ভালোবাসা না, ওটা এক অসুস্থ, বিপজ্জনক পাগলামো আর দখলের মিশেল ছিল।
Stop it!
স্টিফেন আবার বলে, সব ঠিকঠাক চলছিল, আমি খুশি ছিলাম, কিন্তু তারপর টম এল, যার সঙ্গে তুমি বেশি মিশতে শুরু করলে, তুমি আমার থেকে দূরে সরতে লাগলে, আর এটা আমি সহ্য করতে পারিনি। সেই রাতে তুমি যখন টমকে বাড়িতে এনেছিলে, আমি দরজা বন্ধ করে ওকে কিডন্যাপ করি আর বেসমেন্টে আটকে রাখি, যাতে ও না খেতে পেয়ে মরে যায়। স্টিফেন বলে, আমি তোমার খাবারের মধ্যে আমার ওষুধ মিশিয়ে দিতাম, যাতে তুমি কনফিউজ থাকো, আর রাতে আমি ঘোরাফেরা করতে পারি। যেদিন তুমি একবার টমকে দেখেছিলে, তোমার মনে হয়েছিল ওটা স্বপ্ন বা কল্পনা, কিন্তু না, সেদিন তুমি সত্যিই টমকে দেখেছিলে যে আমার হাত থেকে পালাচ্ছিল। মানে ম্যারি যেটা ঘরে দেখে শুনছিল সবটাই সত্যি ছিল। স্টিফেন একজন ভীষণ পজেসিভ আর বিপজ্জনক ছেলে। সে কাউকেই তার জায়গা নিতে দিতে চায় না। তাই এখন ও টমকে মারতে চায় আর ম্যারিকে নিজের কাছে রাখতে চায়। ও ম্যারিকে জোর করে একটা ওষুধ খেতে দেয় আর বাথটাবে বেঁধে রেখে টমকে মারতে বেরিয়ে যায়। এই সময় ম্যারির ডাক্তার বন্ধু গাড়ি নিয়ে ম্যারির বাড়ির দিকে আসছিল। এদিকে ম্যারি কোনোভাবে নিজেকে ছাড়িয়ে নেয় এবং বমি করে ওষুধটা বের করে দেয়। তারপর সে বেসমেন্টে যায়, যেখানে টম বাঁধা অবস্থায় থাকে আর স্টিফেন তাকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ম্যারি স্টিফেনকে বোঝায় আর বলে, তুমি টমকে ছেড়ে দাও। কিন্তু স্টিফেন বলে, তুমি আমার জায়গা ওকে দিতে যাচ্ছ, এটা আমি হতে দেব না, আমি তোমার সঙ্গে থাকতে চাই। তখন ম্যারি ওকে কথায় ভুলিয়ে তাকে ধাক্কা ফেলে দেয়। তারপর ম্যারি তাড়াতাড়ি টমকে নিয়ে বেসমেন্টের দরজা বাইরের দিক থেকে বন্ধ করে দেয়। এরপর সে নিজের জুতো পরে বরফের ওপর দিয়ে দৌড়াতে শুরু করে। কিছু দূর গিয়ে সে জুতো খুলে ফেলে আর চুপি চুপি আবার বাড়ির ভেতরে ফিরে আসে। আসলে ম্যারি চায় স্টিফেনকে বিভ্রান্ত করতে, যাতে সে দেখে যে বরফে পায়ের ছাপ আছে আর ভাবে ম্যারি পালিয়ে গেছে আর তাকে খুঁজতে বের হয়। তখন সুযোগ বুঝে ম্যারি টমকে নিয়ে পালিয়ে যেতে পারবে, কারণ এখন যদি সে টমকে নিয়ে বরফের মধ্যে দিয়ে পালায় তাহলে বেশি দূর যেতে পারবে না, আর তার কাছে কোনো গাড়িও নেই, তাই স্টিফেন সহজেই তাকে ধরে ফেলতে পারবে। এই জন্য ম্যারি টমকে নিয়ে আলমারির মধ্যে লুকিয়ে পড়ে। ওদিকে স্টিফেন বেসমেন্টের দরজা ভেঙে বেরিয়ে আসে। সে দেখে যে বাড়ির মেইন ডোর খোলা, কিন্তু তখনই তার নজর পড়ে দরজার পাশে পড়ে থাকা বরফের টুকরোগুলোর দিকে, আর তখন সে বুঝে যায় ম্যারি এখনও বাড়ির ভেতরেই আছে। এরপর স্টিফেন পুরো বাড়ি ঘুরে ঘুরে ম্যারিকে খুঁজতে থাকে। এই সময় ম্যারির এক ডাক্তার বন্ধু সেখানে এসে পৌঁছায় আর ডাকতে থাকে ম্যারিকে। হঠাৎ স্টিফেন চুপি চুপি তার কাছে আসে, আর কিছু বোঝার আগেই স্টিফেন সেই ডাক্তার বন্ধুর পেটে ছুরি বসিয়ে দেয় আর তাকে মরে যেতে দিয়ে সেখান থেকে চলে যায়। ডাক্তার বেঁচে থাকার লড়াই করে কষ্ট করে বাড়ির ভেতরে ঢোকে। এই ঘটনার পর স্টিফেন বাড়ির সব দরজা জানালা পেরেক দিয়ে বন্ধ করে দেয়, কিন্তু মেইন ডোর খোলা রাখে, কারণ সে চায় যে ম্যারি দরজা খোলা দেখে বেরিয়ে আসুক, আর তখন সে তাকে ধরে ফেলবে। এবার স্টিফেন পুরো বাড়িতে ঘুরে ঘুরে ম্যারিকে খুঁজতে থাকে। এই সুযোগে ম্যারি টমকে নিয়ে আলমারি থেকে বের হয়। সে মেইন ডোরের দিকে যায়, কিন্তু দরজা খুলতেই বাইরে যে লোকটা ম্যারিকে একবার ডেটে যাওয়ার প্রস্তাব দিয়েছিল আর তাকে কাছে টানার চেষ্টা করেছিল, তার ডেড বডি দেখতে পায়। এই লোকটাকে স্টিফেন মেরে ফেলেছে। এটা দেখে ম্যারির বুক কেঁপে ওঠে।
তখন তার চোখ পড়ে সেই আহত ডাক্তার বন্ধুর দিকে, যে এখনও বাড়ির ভেতরে বসে আছে। সে বলে, স্টিফেন এখন পুরো পাগল হয়ে গেছে, যদি তাকে হারাতে চাও তাহলে ওর খেলায় ওকে হারাও। ও যা চায় তুমি তাই করো আর তাকে হারিয়ে দাও। ডাক্তার বন্ধুর কথায় সাহস পেয়ে ম্যারি টমকে নিয়ে কিচেনের দিকে যায়। সেখানে সে একটা রোশনদানের কাঁচ ভেঙে ফেলে আর প্রথমে টমকে বাইরে বের করে দেয়। তারপর সে নিজেও বাইরে বেরিয়ে যেতে যাচ্ছে, তখনই স্টিফেন পিছন থেকে এসে হাজির হয়। তার মুখে তখন ভয়ঙ্কর রাগ, আর সে টমকে মেরে ফেলতে যায়। কিন্তু ম্যারি তখন তাকে থামিয়ে বলে, তোমার টমকে মারার কোনো দরকার নেই, আমি প্রমিস করছি এবার থেকে তাকে আর কখনো বাড়িতে আনব না। আরও বলে, আমি জানতাম না তুমি শুধু আমার সঙ্গে থাকার জন্য এত কিছু করছো, যদি আগে জানতাম তাহলে কখনো তোমাকে ছেড়ে যেতাম না। এই কথা শুনে স্টিফেন একটু শান্ত হয়ে যায়। কিন্তু হঠাৎই ম্যারি পাশে রাখা একটা প্যান দিয়ে স্টিফেনের মাথায় জোরে আঘাত করে। স্টিফেন মাটিতে পড়ে যায়। ম্যারি তখন টমকে নিয়ে দৌড়ে বেরিয়ে যায়, কিন্তু পেছন থেকে স্টিফেন আবার উঠে পড়ে আর একটা হাতুড়ি নিয়ে তাদের পেছনে দৌড়াতে শুরু করে। ম্যারি আর টম দৌড়ে দৌড়ে একটা জলের ঝিলের কাছে চলে আসে। স্টিফেন টমকে ধরতে দৌড়াচ্ছে, এটা দেখে ম্যারি থেমে যায় আর চায় যাতে স্টিফেন টমের কাছে যেতে না পারে। কিন্তু স্টিফেন তাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর টমকে ধরে ফেলে। তারপর টমের গলা চেপে ধরে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে তাকে মেরে ফেলতে চায়। এই সময় ম্যারি বরফে পড়ে থাকা স্টিফেনের হাতুড়িটা তুলে নেয় আর পেছন থেকে স্টিফেনের মাথায় জোরে আঘাত করে। একটাই আঘাতে স্টিফেনের মৃত্যু হয়। ম্যারি বরফের ভেতর ডুবে যাওয়া টমকে টেনে তুলে নিয়ে আসে আর টম তখনও বেঁচে থাকে, ঠিকঠাক আছে। কিছুদিন পর ম্যারি টমকে নিয়ে অ্যাডপশন সেন্টারে যায় আর ওকে আইনিভাবে দত্তক নেওয়ার জন্য আবেদন করে। এবার টম পুরোপুরি ম্যারির সঙ্গে আছে, সুরক্ষিত, শান্ত আর দুজনে মিলে এক নতুন জীবনে শুরু করতে প্রস্তুত। এইভাবেই সিনেমার শেষ হয়। বন্ধুরা, যদি আপনারা এই অবস্থায় থাকতেন তাহলে প্রথমে পালানোর জন্য কি প্ল্যান করতেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদের অনেক ধন্যবাদ।